হাই ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো চলো আজকে আমি দেখো চলে এসেছি ব্যাংকক। তো ব্যাংকক এখন আমাদের এখানে কল্যাণীতে। তোমরা সবাই জানো যে এবছরে কল্যাণীতে আর কি যে দুর্গাপুজোর যে আর কি প্যান্ডেলটা হচ্ছে সেটা ব্যাংকক অরুণ মন্দিরের আদলেই তৈরি করা হচ্ছে। তো আমি এখান থেকে যাচ্ছিলাম একটু কাজের দরকারে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে কতটা কি কমপ্লিট হয়েছে। আর আমি তোমাদের না এরকম আর কি কতটা কি কমপ্লিট হয়েছে বা কীরকম কী হচ্ছে ভিডিও দিতে থাকবো, তোমরা জানতেও পারবে যে কতটা কি কমপ্লিট হলো বা প্যান্ডেলটা পুরোটা কেমন দেখতে হলো, সেটাও আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো তোমরা একটু ঘুরে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মানে 100%-এর মধ্যে 30% কাজ কমপ্লিট হয়েই গেছে আর 70% কাজ বাকি রয়ে গেছে। দেখো, আর গত বছরে তোমরা জানো যে টুইন টাওয়ার হয়েছিল, সেটা কিন্তু পুরো মাঠ জুড়ে হয়নি, মানে মাঠের কিছুটা জায়গা জুড়ে হয়েছিল। আর এবছরের প্যান্ডেলটা এতটা বড় যে পুরো মাঠ জুড়ে প্যান্ডেলটা হয়েছে, আর খুব সুন্দর হবে যখন পুরোটা মানে তৈরি হয়ে যাবে, মানে অপূর্ব সুন্দর দেখতে হবে। এই দেখো খুব মানে তাড়াতাড়ি দ্রুত কাজ এগোচ্ছে, দেখো কতটা মানে কমপ্লিট হয়েই গেছে। দুর্গাপূজারও আর বেশি বাকি নেই, তো তোমরা সবাই চলে এসো দুর্গাপুজোতে কল্যাণী আইটিআই মোড়ে এই ব্যাংকক অরুণ মন্দির দেখতে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে দিও। চলো তোমরা দেখতে থাকো, আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।